সামনে রমজান আর ঘরর মেয়েরা খাস করে মনোযোগের সাথে, আপনি আইও খালি গরম আর টেম্পার, গরম আর টেম্পার, বাপরে, হকলে বুঝতায় যে আমি রোজা, বা একলা ওই গাঁওত আপনিও রোজা নি, না আর মানুষ আছে? কিছু মা বইন আছে, ইতা ডরাইন যে রোজা রাখিয়ালে বেটাইন্তর মুখে দি চাওয়া যায় না, কিতা ভাই, কিতা অইছে, কিতা কইয়ার, অত গরম কি আপনে? বাপরে, তাইন রোজা, এই জানোস না নি, ফরজ রোজা মুখো, তে হেন মুখর ইগু নফল নি? খালি আপনার ফরজ রোজা মুখো, ইতা করবা না, আল্লাহকে ওয়াস্তে। আপনে রোজা রাখছইন, আল্লাহর গেছ থাকি সওয়াব পাইতা নি না কুদাইয়া মানষর গেছ থাকি ফিটি থাকি উসুল করিলিতা, কুনটা? আপনে যে রোজা রাখছইন, মিজাজ খিটখিটে বানাইয়া হকলরে কুদাম বাদাম করিয়া মানা হকলর ফিটি থাকি উদ্ধার করিলতা নি রোজা ইগু? না আল্লাহর রেজার সন্তুষ্টি আর জন্নত পাওয়া মকসুদ, কুনটা ভাই? আল্লাহ পাওয়া মকসুদ, কুনটা কইন চাই? তে আর বেটিন্তরে অত কুদাইন কি? ই রমজানর কুনু কুদাম বাদাম অইতো না, কউক্কা ইনশাআল্লাহ। না, এমনে আপনারা কুদাইন না, আমার জানা আছে, বালা মানুষ। কুদাম তো যাও যেদিন খিচুড়ি যেদিন লবণ অইছে না। এই, ইটা কি জাতর রান্দা, কিতা করতা, এন খিচুড়ি কিছু খাইলিতা না কিতা আপনার ডরে? তবে যদি আপনে এক কাম আছে, বেটিয়ে লবণ চেক করতা পারবা, কইতাম নি? না, কুনু মানষে কর না তো। যদি জালিমর লিস্টো নাম লেখাইতা পারইন, মানে আপনে যদি সার্টিফাইড জালিম অই যাইন, তে আবার বেটির লগে শরীয়তে ইজাজত দিলাইতো পারে যে তুরা মুখো দিয়া দেখিলা, ওখানে মারবো, কিন্তু আপনে জালিম অওয়া লাগবো। এখন খিচুড়ি চেকিং করাইতা করি আপনে জালিমর লিস্টো নাম লেখাইতা নি? তে আর লড়াচড়া করবা না। বলে, "তে কিতা করতাম আস্তা দিন?" বলে, "খালি তিলাওয়াত অইতো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।" মোবারক সেই মাসে রমজান, যার মধ্যে কোরআন অবতীর্ণ হয়। এই মাসো কোরআন নাজিল অইছে, বুঝবাইতরা নি? এই মাসো আল্লাহর নবী তিলাওয়াত করতাও, শুনতাও, শুনতা জিব্রাইলর কাছ থাকি পড়িতা নিজে, কুনুদিন জিব্রাইলে পড়িতা, নবীজিয়ে শুনতা। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় কাম অইলো দান খয়রাত বেশি অইতো, রমজানো নবীজিয়ে বেশি দান করতা। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজওয়াদু মিনার রিহিল মুরসালা। বাতাস, প্রবাহমান বাতাসের চাইতেও আরো বেশি উন্মুক্ত আত অইযিতো আল্লাহর নবীর দানের হাত রমজানো। এরলাগি রমজানো ভিখারি বেশি আইন, চান্দা বেশি আয়, বাড়িত ভিক্ষুক বেশি আইন। ইটা খুশনসিব বুঝ পাইবা যে আমার জন্নতর মাস, ইটা তো আমার শুধু জন্নতর গ্রাহক অকল আইতরা, এরারে দিতাম আর জন্নতর সিদ্ধান্ত চূড়ান্ত অইতো ইনশাআল্লাহ। আর তেরাবির হাফিজ সাবর মাত রইল থুড়া, কিতা জানইন নি? খালি আইয়া মুসলা জিকাইন, "হুজুর, হাফিজ সাবর তেরাবির টেকা জায়েজ নি?" বলে, "জি না, জায়েজ নায়।" বলে, "বাঁচিয়া পড়ছি, ইখান আর কইন না রে," বলে, ভিতরে কয়। "হাফিজ সাবরে টেকা দেওয়া জায়েজ নি?" বলে, "জি না।" বলে, "আহ, আল্লায় রক্ষা করছে রে।"
কইয়ার আপনে যে জেজমাল হউর বাড়ি থাকি আনছলা, ইটা জায়েজ নি? স্ত্রীর গল্লাসো যে পানি খাইতরা, ইটা জায়েজ নি আনা জিকাইয়া। রদ্দুল মুখতারর মধ্যে লেখছইন, কুনু স্ত্রীলোকর বাবর বাড়ি থাকি আনা মাল যদি তাইরে ইউজ করতে ডিস্টার্ব দেইন, তে হারামুন কামিন মান'i কিসওয়াতিহা। এই মেয়ে লোকর ভরণ পোষণ না দেওয়া যেলা হারাম, ওলা ই কাম তাইর ইজাজত ছাড়া নষ্ট করা, বরবাদ করা ওলা হারাম। মাত বুঝইন জানি আপনে? তো ইনো সারা মুসলাত লাগি গেলা অনো। হাদিয়া দিতা জিকাইন কি আমারে আপনে? আপনে হাদিয়া দিতা আমারে জিকাইন কি? আপনে তেরাবির টেকা দিতা খরখে, তেরাবির টেকা তো জায়েজ নায়, খতম তেরাবির পয়সাও জায়েজ নায়, খতম তেরাবির আবার পয়সা আছে নি? খতম তেরাবির তো সওয়াব। খতম তেরাবির বদলা কিতা? যেইন পড়িতরা এনও সওয়াব, যেইন পড়াইতরা এন বেশ সওয়াব। তারিক জমিল সাব দামাত বারকাতুহুম এক বয়ানো কইন যে তেরাবির নামাজো এক সইজদার বিনিময়ে 1500 সওয়াব পাওয়া যায়। ইলা যদি অয়, তে 20 রাকাতে 40টা সইজদা নানি? 20 রাকাতে সইজদা কটা? 40 সইজদায় 1500 করি 60,000 নেকি আপনে লইয়া যাইতরা গি 1 ঘন্টায়। সুবহানাল্লাহ। এর বাদে টেকা দিতে আবার চাইর বায় চাইতা, আর চান্দা উঠাইতা, আর মসজিদ কমিটির সেক্রেটারি গেছে আবার নাম লেখাইতা নি। খালি মুইট ভরি ভরি দেখুয়া হাফিজ সাবরে। দিতে হাফিজ সাবে আর গোনা বাঁচা না। 27 দিন যদি ফুরাইলাইন, 27 নম্বর তারিখে, তে ফুরাইয়া গনিয়া দেখউক্কা 60,000 অইগেছে। যাউক্কা উমরাত, আর নায় হুরুতা ভর্তি করউক্কা, বালা বালা প্রতিষ্ঠানো পড়াউক্কা। তানও উজ্জ্বল অইলো বুলে আল্লার কালামর বরকতে আমারে মুসলমানে মায়া করছইন। ইটা দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। কিন্তু আমরার পরিবেশো যে সিস্টেম আমরা করছি, ইগু জায়েজ নায়। হুনতরা নি কিতা কইয়ার? রমজান ফান্ড, তেরাবির টেকা, ইমাম সাবর টেকা, দেখুয়া না হকলে, বারে খাতা লইয়া বওয়াত, বা ইগু জায়েজ কইবার আমার সাহস নাই। আরো ডাঙ্গর উলামায়ে কেরামরে জিকাইবা। আর হাদিয়া নাজায়েজ কইবারও আমার হিম্মত নাই, ডাঙ্গর আলিম অকলরে জিকাইও। আমি হাদিয়া সুন্নত কইয়ার। খালি মুসলা দেইন খানো আলিম অকলরে কিতা দিলা আপনারা? বুলে, "কিতা আর দিতাম?" বুলে, "তে কর্তা কিতা? খালি নিজে খাইতা নি?" দেইন যারার গেছ থাকি হিকিতরা, হুনইন, ই মাত হুনতে আপনারার বুরা লাগের, বুলে আপনারা লুভি। ইখান কইতা নায় আমারে ইনশাআল্লাহ, কিন্তু এর বাদে আপনারার মনো আইতো পারে, আমি জিকাইয়ার, অউ মহফিলর একজন ছেলে খাড়াও রে বা, ডরাইও না, আমি মারতামও নায়, কুনু লইয়াও যাইতাম না। সাহস করি একটু জোয়ান ভাই খাড়াও, জলদি খাড়াও। যেছা এক বেটা হিম্মত আলা জান, সাহস পাইছেন খাড়াও চাই দেখি। পাকিস্তানর লগে লড়াই অইতো আমরার, ভারত বাঁচাইবার লাগি, দেখি কে পারবায় খাড়াও। না, ওটা আনা তো কি আলাম কে মস্তান শার্ট প্যান্ট আলা এগু খাড়াও। আপনারা তো চিনি। ওবা লড়াইত যাইতাম পাকিস্তানর বিরুদ্ধে, পারবায় নি দিতায়? হকল পারমু, কও ইনশাআল্লাহ। সারা কও ইনশাআল্লাহ। ও এক বেটা, thank you. জিকাইয়ার ভাই, একবারে আনা ডরাইয়া জবাব দেও। সূরা ফাতিহা নমাজো না পড়লে নমাজ অইবো নি? অইতো। Good, correct reply. এক, উজু করিয়া আইছি মনে করো, ওবা থাকি রক্ত বার অইয়া বাইয়া পড়ি গেছে কয় ফুটা, উজু রইছে নি? গুড। হুনছো নি মাত?
এর বাদে সইজদাত দুইটা নাই, এগু যদি ফাউরিলাই নমাজ অইবো নি? নমাজ অইবো নি? অইতো নায়। উজুর ফরজ কটা? চাইরটা। বই যা, অই গেছে। কেউ যদি তিনটা আমল করে উজু অইবো নি? ও দুই বেটা হুরমুরি এক মুফতি। রক্ত বার অইলে উজু যায়, হে ফতোয়া দিলাইছে, যেটা দিতাম আছলো আমি। জি? সইজদা এগু না দিলে নমাজ অইতো নায়, ফতোয়া দিতো পারছে না নি হে? কারেক্ট। ও ইটা মুফতি বানাইছে কে তারে কও? কে বানাইছে? মসজিদর মিয়া সাবে। কে বানাইছে? ওবা সুরে ফাতিহা মুখস্থ পাওনি? ইজা জুলজিলা পাওনি? কুল হু আল্লাহ পাওনি? তে তো ছোট ছোট এক হাফিজ নানি? এই সূরাগুলার হাফিজ নায় নি? কে বানাইছে? মসজিদর ইমামে। আইজ মসজিদর ইমাম অকলর বরকতে আমরা হুরু হুরু এক হাফিজ, হুরু হুরু এক আলিম, হুরু হুরু এক মুফতি বনিয়া বওয়াত। কইন সুবহানাল্লাহ। ইটা আমার মতো ওয়াজ কররা মৌলবীর কামাই নি। হউ হতা হুরু হুরু কম চিনা, কম জানা, কম পরিচিতি বিশিষ্ট এক ইমাম সাবর কামাই। যারা আমরারে মুফতি বানাইলো, যারা আমরারে আলিম, কারি, হাফিজ হকলতা বানাইলো, আইজ তারারে দিতে অত হিসাব নিকাশ, আর খালি তুকানি আর জাইজ নি আর হকলতা আতাইতে কুন ইমামরে খানো স্বর্গে কে তুলছি? যাও অন্য দেশো আলিম উলামার, চলো মুসলমান বাদ দেও, অন্য ধর্মাবলম্বী এক পণ্ডিতর সম্পত্তি বায় চাও গিয়া। যাও খ্রিস্টান অকলর এক পাদ্রির কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ডলারর সম্পত্তি আছে। একমাত্র মুসলমানর যারা ধর্মীয় পণ্ডিত এরা ভিখারি ফকির। অউ কয় বছর সরকারি চাকরি আছলো করি কয়জন উবাইছলা, এখন এওতাও শেষ পাইলিছে, শান্তি আপনারা। এখন যাতাউক্কা ইমাম অকলরে যা পারইন, বেতন কমাউক্কা মিটিং করি করি, খালি মসজিদো মার্বেল পাথর লাগাউক্কা, খালি টাইলস লাগাউক্কা, আর খালি ভাঙ্গউক্কা, আর মিয়া সাবর বেতন কমাউক্কা। কউক্কা কসম করি যে টাইলসো সইজদা দিলে ফ্লোর থাকি সওয়াব বেশ অইবো, কুনু কিতাবো আছে নি? মগর হুনইন জানি, ইমামর বেতন বাড়িলে সওয়াব বেশ অইবো। আমি কইয়ার। বলে, এখান থাকি দলিল কিতা? বলে, হুনউক্কা। ইমাম সাবর নমাজো যদি মনোযোগিতা আয়, ইমাম সাবর অন্তরো যদি এখলাস থাকে, ইমাম সাবে যদি আয়াতগুলার অর্থ বুঝরা মানুষ অইন, তে নমাজো জান আইবো। নমাজো কিতা আইবো? জান আইবো। আর আল্লাহর হাবিবে ফরমাইন, "আল ইমামু যামিনুন ওয়াল মুআযযিনু মু'তামানুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়াগফির লিল মুআযযিনিন।" ইমাম অকল অইলা জামানতদার, রেসপন্সিবল, আর মুয়াজ্জিন অইলো আমানতদার। আল্লাহ, তুমি মুয়াজ্জিনরে মাফ করো, আর ইমামরে সঠিক পথ প্রদর্শন করো। সুবহানাল্লাহ। ইমামে যদি নমাজর মধ্যে খুশু আর খুজু রাখইন, সুন্নত আমল করইন, তান নমাজর জান বাড়িবো, নমাজর এখলাস বাড়িবো, নমাজো আপনার আমার নমাজর জান আর সওয়াব বাড়িয়া নমাজর ওজন বাড়ি যাইবো। তে আপনার সওয়াব বাড়ের না নি? বুলে, বেতনর লগে সম্পর্ক কিতা? বুলে, বালা কোয়ালিটি আলা ইমাম যদি আনতা পারইন, এন কারিও থাকবা, এন ইলিমও থাকবো, এন ইয়াদও থাকবো, মসনুন কেরাতও ইয়াদ অইবো, এন নমাজর জান বাড়িবো, আপনার আমার নমাজর কোয়ালিটি বাড়বো।
আবু বকর সিদ্দিকর অত মর্যাদা হইল, তাইন কিতা জোহরের নমাজ আমরা ফরজ পড়ি কয় রাকাত? 4 রাকাত। আবু বকরে কিতা 11 রাকাত পড়তেন? কয় রাকাত পড়তা? ও ফরজ চাইর। তে তান সওয়াব তো বেশ কি নবীজির হাদিস থাকি বুঝা যায় আবু বকরের এক রাকাতর সমান আপনার আমার রাস্তা জীবন হইতো নাই। ইমাম হকলর কোয়ালিটি বাড়ানি লাগবে। আপনি ইমামরে ফরাস গাছ রুয়াইতরা, এর বাদে ফুরকিত মাছ ফালানি লুয়াইতরা, গুয়া গাছ লাগানি লুয়াইতরা, থামা করাইতরা, এখন বেটা চলতো কিলা, চলতো কিলা? খাইলে ইমাম সাহেবের বেতন গাঁৱত জিগাইলাম এক সিফাত খানো কত হাজার? বলে 8,000। বলে ইটা কইও না, 30 দি বাঘ দেও। 8,000 তো কইয়ালাম নাই, 30 দি বাঘ দিতা নানি মাস কদিনে 30 দি বাঘ দেও কত হয়? বলে 266 টাকা। বলে তো হক মাত মাতো, আমরা ইমামর বেতন রোজ 266 টাকা। মাতো গুনানি হাসা মাত, হিসাব তো দৈনিক নানি ভাই, সারা হামলারও তো হিসাব দৈনিক হয়। হ্যাঁ, 266 টাকার কামলা, আর আপনারে বানার হাবিজ সাহেব, আপনারে বানার মুফতি সাহেব, আপনারে বানার ইমাম সাহেব, এটা জুলুম না? এতে কোনটা জুলুম? ও কই আর আলিমকলরে কোন স্বর্গে তুলছি আমরা, কিতা করছি হোক। একবার ওয়াজ করতে করতে যেগুলো জমিন ফাটাই দিলা, ও একজন সেফটা হইয়া একবাই একজন গেছইন, দুনিয়া ছাড়িছইন, খার কোন বিল্ডিং তো আমি দেখি না। ও আমরা জমানাত পাইলাম মৌলানা তাহির লোক সাহেব, আমি একদম ছোটো অনে শুনিয়া ইয়া, তাই বহুত বড় আমরা এরা বয়সে, সরু অনে শুনলাম ওয়াজ। ও বদরপুর বাড়া গরো ফুয়া বিয়া দিলা, দিতে দিতে এখন গিয়া বাড়ি ঘর লইছইন। কোনো বহুত খুঁজাইলাম কলে কলে মানুষরে, শিলচর এখন গু বিটা আসেনি, বদরপুর এখন গু বিটা আসেনি, কোনো কারণে তোর বিটা মাটির খবর পাই না। এটা তো বাফাইতে যেটা আসলো, তার লগে চাকরি তো বহুত। ও যে খালি ওখান কইয়ার ওয়াজ করে কেউ স্বর্গে উঠবা লাগে, ওয়াজও করেন না, আর কেউ স্বর্গ তুলছেও না এই কৌমে, বিশেষ করে এই বরাক উপত্যকা। আর ইমাম সকলের তার সতিয়া নাশ করি আমরা ইলাত দাবাইছি যেন পরিবার তাকে কোনো বেটার ইমাম বনার লাগতা নাই, ইলা যাতানি মারছি আমরা গাঁওয়ালায়। ওলা না এই তার বনির বিয়া লাগলেও 3 টাকা দিতে পারেন না, বাগনির বিয়া লাগলেও 10 টাকা দিতে পারেন না, মই মরাত গিয়েও 60 টাকা দিতে পারেন না, নানি মরাত গিয়েও 50 টাকা দিতে পারেন না। চাইরো বাকু টর্চারিং খাইতে খাইতে তার স্ত্রীয়ে শর্মে গরমে কইন, বাবা আমার কোনো হরুতার ইমাম না। কই আর এটা হুনত্রান ও ক্ষতি করাইছি আমরা। কইবা আচ্ছা নমাজ আগে পড়ো, কইলে ইমামতি তার না, মানুষের জ্বালায় জ্বলিয়া বার করছেন, যার নাই তার কোনো গতি ও তার ইমামতি বার করছেন না নলা মাতে খান। অথচ ইমামতি হইল ও খাম যেখান নবুয়তির খাম, ইমামতি তো নবুয়তির খাম। নবী থাকলে আমরা কোনো বেটার ইমামতি যাই জুইল না, মানে নবীজে নমাজ পড়াইলা মানে ওলা নানি মাত, নবীজি নমাজ হয় আবু বকর করে দিয়ে গেছেন, দেখছেন খাম হইতো নাই।
তে যেন নবী নাই, অউ জাগাত তো ইমাম অকলে নমাজ পড়াইতরা। ইখান মহদ মনসব, ইখান তো নবীজির জাগা ইখান। আর আমরা কইছি যে আন কুনু গতি নাই ওই ইমামতি। তো আমরা গাফলতে ইনো নিয়া যাইছে। ও ভাই, আপনারার বিবেক আমি মাত ছাড়িলাম, বাকি আপনারা সুচিবা। মসজিদর টাইলসর চান্দা করইন, বাদ না, টাইলস লাগাইলে সুন্দর জমানার লগে মিলতা, মগর ইমাম অকলর কোয়ালিটি বাড়াইতে অইবো। ইমামরে ট্রেনিংও ফাটাক্কুয়া, ইমামে সুন্নত মুস্তাহাব বালা করি বুঝিয়া আইবা, গাঁওর বাচ্চাইন্তরে অ্যাট্রাকটিভ ওয়েতে ডিজিটাল সিস্টেমে পড়াইন যায় কিলা অখান হিকিয়া আইবা। যে দলে ইমাম প্রশিক্ষণ দের হুনইন দিন জানি, তার দলীয় ইখান থইয়া আইবো, মগর প্রশিক্ষণর সিস্টেম হিকিয়া আইবো, এতে ফায়দা অইবো। আমরা অকলর বিভিন্ন মক্তবে ফিকির আছে, আমরার আইডিওলজি আছে। ইটা জাগাত থাকউক, ইটা সারা ভাঙ্গি আপনে সব পীর দফন করিয়া এক পীর রাখরে, ইটা স্লোগান দিয়া পারতা নায়, পারবানি? আর ইটা ঠিকও নায়। যার যার পীর সাব আর মক্তবে ফিকির বাবা জাগাত থাকউক, মুসলমানির বুনিয়াদো আমরা অকলে একমত, ঠিক কিনা? জোরে কইন ঠিক কিনা? জোরে কইন ঠিক কিনা? অতএব ইমাম অকলরে উইথ রেমিউনারেশন ট্রেনিংও ফাটাইবা, কউক্কা ইনশাআল্লাহ। আর ইমাম সাব অকলরে কইয়া দেওয়া, যদি আমার মাত গিয়া কুনু সাহেবর খেদমতো পৌঁছে, তো দয়া করি সুন্নত মুস্তাহাবর খেয়াল খানাইন আপনারা করইন জানি। আপনে বছরকে বছর ইমামতি কররা, মগর জুমার দিন ফজরর অক্তর সুন্নতি কেরাত দুইওটা পড়ইন না আপনে। আপনে কি ইমাম সাব? আপনার এই যে খেদমত, এর মূল্যায়ন গাঁওয়ে কি দিব? এক সুরে ফাতেহার দাম আস্তা গাঁও দিলে তো অইতো নায়। আপনে তো মেহেজ আল্লারে খুশ করবার লাগি এক কাম কররা। তে দয়া করি থুড়া মেহনত করি সুরাই নকই জপইন না, আপনে হোটেলো হবায় হবায় খালি ঘুরিতরা। ইশরাকর চাইরো রাকাত পড়ইন, আপনার রিজেক বরকত দিব আল্লায়। <clears throat> আউয়াবিন পড়ইন, দেখবা কি নুরানিয়ত পয়দা করে আল্লায় জিন্দেগির ভিতরে। তবে বিশেষ করি সুন্নত মুস্তাহাব কিন্তু আপনেও খেয়াল করউক্কা, গাঁওর মানষে ইখান বুঝতো নায়। কুনু কুনু ইমামে কইন, মানষে মানে না, কিওর মানতো না, আপনে পড়িয়া দেখইন। যে মানে না এরে বুঝাইন, দায়িত্ব তো আপনে, গাঁওর মানষরে আল্লায় জিকাইতো নায় যে নবীর এই সুন্নত আমল করলায় না কেনে, আপনারে জিকাইবো, আপনারে আল্লায় জিকাইবো। এর লাগি প্রায় মধ্যে এমনেও জুম্মা বারে আগে স্কুল পর্যন্ত বন্ধ আছলো, এমই মাদ্রাসা, হাই মাদ্রাসা, হায়ার সেকেন্ডারি মাদ্রাসা আছলো নি না? না, জুম্মা আইছে বুঝা যায় তো, বাদে স্কুল খুললো, খুললো, মাদ্রাসা খুললো, এখন তার হকলতা খুলা। জুম্মা ইখান বুঝাও যায় না। ফজরর নমাজো যদি ইমাম সাবে হা আলিফ লাম মিম সাজদা আর সুরে দাহারটা পড়ইন, তো বুঝাও যায় জুম্মা আইছে। আপনারা নখ কাটতা, চুল কাটতা, ইটা মুস্তাহাব। মান কাল্লামা আযাফিরাহু ইয়াউমাল জুমআতি শাফাহুল্লাহ। এক হাদিস আনছইন, নাসাই শরীফর হাশিয়ার মধ্যে উল্লেখ করছইন এই হাদিস, যে আশরুম মিনাল ফিতরত এই হাদিসর থাকতো। যারা নখ কাটে জুমার দিন, তারার বেয়ারাম কমে, তারার বেয়ারাম শিফা হয়। হুনতরানি মাত? সুতরাং জুম্মা মানষে বুঝতো, এদিন করে এক শান থাকতো। আপনে সুন্নত দিয়া আরম্ভ করতা দিনটা, আপনে গাফলত কররা, পড়ইন না। মাঝে মাঝে কেউ আছইন, মাঝে মাঝে মাসে 2 মাসে একটা একদিন পড়ইন। ইগু কিতা বলে আপনার এখতিয়ারও ছাড়া অই গেছে নি, যেদিন আপনে করবা সুন্নত আর আপনে করতা নায় সুন্নত নায়? জি না। কিতাবে কইছে, তারকুল মুদাওয়ামত লাল মুদাওয়ামতু আলা তার্ক। হামেশা পড়ইন না, ইলা অইতো নায়। হামেশা পড়ইন, আখতা আখতা ছাড়ইন। আপনে মাসো একদিন বা 2 মাসে একদিন পড়ইন, তে এগুর নাম আখতা ছাড়াওন নি? এগু তো হামেশা ছাড়া অই যার। কউক্কা না?
মুরব্বী অকল যদি লং টাইম উবাইতা পারইন না, বই যাইন জানি। পরে ইমাম রুকুত যাইবার থুড়া আক্কানো আবার খাড়া অইয়া আপনে রুকুত যাইবা, অইবো আপনার লাগি। কিন্তু বাকি এরা ই সুন্নতটা আমল করতো। ওই ইমাম সাব অকলর খেদমতো এই আরজ রইল আমার, আর গ্রামবাসীর খেদমতো অনুরোধ রইল। এখন ইমামরে দি খালি কেরাত আর নমাজ পড়াইলে আর জনাজা আর শববরাত করাইলে অইতো নায়। ইমামরে দি তালিমর সিস্টেম আনা লাগবো। একদিনে দুই দিনে যে কোনো এক অক্ত গাঁওর মানষর এখান দোকান মাতউক্কা, কোনো সুন্নতর উল্টা তাইন দেখতরা, কোনো মুস্তাহাবর খেলাফ দেখতরা, গাঁওত কোনো বদ্দিনি দেখতরা, কোনো বেআমলি দেখতরা, কোনো অন্যায় দেখতরা, ইটার ইনফরমেশন তাইন হেকমতে মুসলেহাতে গাঁওর সামনে রাখউক্কা। ইটা তান ডিউটি, ইসলামিক ডিউটি, ওহদার ডিউটি, পদর ডিউটি। তাইন নবীজির জাগাত বওয়াত। এই জাগা অইলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াত থাকলে। গতিকে ইমাম সাব অকলর ডিউটি বড় জবর, বহুত বড় জিম্মেদারি, আমরা খেয়াল করতাম। যাউক, ই প্রসঙ্গে মাতাত গেলে তো আর শেষ অইতো নায়, অনেক কথা, আমি আর বেলাম্বা করিয়ার না। 3 নম্বর কথা নবীজি ফরমাইছইন, "ওয়া আমিনান নাসু বাওয়াইকাহ", মানষরে যারা সিতম দেয় না, মানষর উপরে টর্চারিং করে না, মানষর মন ভঙ্গ করে না। নবীজিরে জিগাইলা, সবচেয়ে ভালা আমল কিতা? নবীজি কইলা, হিকাইতাম নি সবচেয়ে উত্তম আমল? কোনো মুসলমানর তুড়া দিল জুড়িলে, তুড়া দিল জুড়া অইলা সবচেয়ে উৎকৃষ্ট আমল। তাইলে উল্টাভাবে চিন্তা করউক্কা, কেউরর দিল তুড়া অখান সবচেয়ে নিকৃষ্ট আমল। ফাইন্নাল ওয়াহিদাল মুমিনা খায়রুম মিনাল কাবা, এক মুমিনর রুতবা তো কাবা থাকি বেশি। এরলাগি আমরা নমাজ যতক্ষণ আসরর পড়ি কাবা মুখামুখ থাকে, যখন নমাজ শেষ অয় ইমান আমরার দিকে ফিরি যাইন ইমাম, অলা নানি কথা? কেনে কাবা ইখান হিনতাই ডুলি গেছইন, জাগাত আছে, কিন্তু হিকানোর দরকার এখন না। এখন আমার বন্দা অকল পিছনে, ওবায় ফিরো। হায় হায় হায়, সুবহানাল্লাহ। আল্লায় তান মুমিন বন্দার দাম দিছইন, ইমামরে কইতরা ওবায় ফিরো, শরীয়তে কইয়া দিছে, নবীজি ওবায় ফিরি দিতা। কউক্কা না, অলা নানি মাত? কাবা শরীফ থাকি আমরা বড় অইগেছি দেখা যার। হ্যাঁ, আল্লার গেছে তার বন্দার দাম বেশি। আর অউ বন্দার দিল আপনে তুড়ইন যদি, আগে আগে ময় মুরব্বি কইতা, কথাটা বড় সুন্দর, এক্স্যাক্টলি ভাষায় কুনুখানো দেখছি না, মফহুম কিন্তু ওরকম বুঝা যায় আছে যে আমার ঘরো আখে তুড়িলাইছে, আমার বন্দার মন তুড়িছে, আমার বাজানে ইখান বেশি কইতা। আল্লায় কবরো আরামে রাখউক, কউক্কা আমিন। তো আমার ভাই অকল, কুনু কুনু কথা আমরার ময় মুরব্বির ইটা শরীয়ত সম্মত, কুনু কুনু কথা আবার অনেকর রসুমাতি, ইটা আবার শুদ্ধ নায়। বেশিরভাগ কথা দেখবা আলিম উলামার মাতর লগে মিল খায়। যাই হোক, অউ গেল ই কথা। আর আমি আর এক আয়াত কিন্তু এখন খালি বাংলা দুইটার পড়িয়া মাত শেষ করিলিমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, "কুনতুম খাইরা উম্মাত", তুমি তাইন বেহতরিন উম্মত, উখরিজাত লিন্নাস, পৃথিবীর মানব গোষ্ঠীর কল্যাণের জন্য, দাওয়াতের জন্য, মানুষের ভালো পথ প্রদর্শনের জন্য, মানুষের সেবার খেদমতের জন্য তোমাদের নির্ধারিত করা হয়েছে। মুসলমানের ডিউটি পৃথিবীর মানুষের সেবা করতো, মানুষের সৎ পথ দেখাইতো, মানুষের বালাইয়ের দিকে আহ্বান করতো।